আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আগামীকাল কিন্তু রোজ শুক্রবার, শুক্রবারের জন্য স্পেশালি PURNIMA SAREE-তে ড্রেসের মধ্যে কী কী অফার থাকবে আমি এই ভিডিওটার মধ্যে দেখাবো। এই মুহূর্তে আমরা আছি আমাদের চারতলার 650 টাকার পিছনে দুটো শোরুমে, যে শোরুমটার মধ্যে শুধু ড্রেস আর ড্রেসের কালেকশন পাবেন, সব রেঞ্জের ড্রেসের কালেকশন পাবেন আমাদের এই শোরুমে। এই যে এখানে দেখেন, এখানে কিন্তু আপনাদের সবার রিকোয়েস্টের জন্য আপনারা যারা বাটিক ড্রেসের কালেকশন চাচ্ছিলেন, এখানে প্রচুর পরিমাণের বাটিক ড্রেসের কালেকশন আসছে। এবং এই বাটিকগুলো, এগুলো প্রত্যেকটা roll batik, premium roll batik, এগুলো 650-তে দিচ্ছি আমরা 650 টাকায়। এখানে প্রিমিয়াম বাটিক ড্রেস পাবেন। আপনারা অনেকেই বাটিক ড্রেস পরেন সচরাচর, রেগুলার যারা বাটিক ড্রেস পরেন, এগুলো প্রিমিয়াম বাটিক, এগুলো 100% বাটিক, যেটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকায়।
650। এটা 1000 টাকা আর এটা 650 টাকা,
এটা 1000 টাকায় থাকবে, হ্যাঁ এটা 650 টাকায় থাকবে। আর এই পাঁচটার মধ্যে দেখেন লাক্সারি ড্রেস, দামি দামি, এগুলো আগামীকাল শুক্রবার ফ্রাইডে স্পেশাল অফার। এগুলো সব দামি দামি ড্রেসগুলো আমরা এগুলোর প্রাইস দিচ্ছি 1300 টাকা না, আগামীকালকের জন্য অফার থাকবে অনলি 1300 টাকা।
মাত্র 1300।
এখানে কটনের মধ্যে সিকোয়েন্সের কাজ করা ড্রেসের কালেকশন পাবেন। এখানে মাশালের ড্রেস কালেকশন থাকবে। এই পাঁচটার মধ্যে দেখেন, এই পাঁচটার মধ্যে কটনের মধ্যে আপনারা মাশালের ড্রেস যারা চান যে একটু কাজ করা রিজনেবল প্রাইসের ড্রেস পরবেন, এই পাঁচটা থেকে আপনারা সব ধরনের কালেকশন পাবেন। এইখানে হচ্ছে ডিজিটালের লোন, অরিজিনাল জমজমের ডিজিটালের লোনের কালেকশন থাকবে, যেটা আমরা PURNIMA SAREE বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে দিচ্ছি মাত্র 800-এ। আমাদের 900 টাকা ছিল, আগামীকাল অফারে থাকবে মাত্র 800 টাকা।
800 টাকা।
এবং এই পাঁচটার মধ্যে আমি দেখাই, আপনারা যারা 550 টাকার ড্রেস চান, যে 550 টাকার ড্রেস নিব, এখানে কটনের মধ্যে এই ড্রেসগুলো, এগুলো কটনের ডিজিটাল প্রিন্টের এই ড্রেসগুলো 550 টাকা অফারে থাকবে। হাজারো কালেকশন থাকবে, হাজারো কালেকশন থাকবে। জাস্ট এই ভিডিওটার মধ্যে আমরা আপনাদেরকে একটা ধারণা দিয়ে দিচ্ছি যে আগামীকাল শোরুম আসলে কী কী কালেকশন পাবেন। এই ড্রেসগুলো আপনি বর্তমানে বাইরে যেখান থেকে নেবেন, এই ড্রেসগুলো বর্তমানে বাইরে যেখান থেকে নেবেন, এগুলোর প্রাইস থাকবে মিনিমাম 800 টাকা। এগুলোর প্রাইস থাকবে মিনিমাম 800 টাকা। কিন্তু আমরা PURNIMA SAREE আপনাদেরকে এই ড্রেসগুলো, আমি কিছু ডিজাইন দেখাই আপনাদেরকে, এগুলো 550 টাকা থাকবে অফারে। এগুলো অফারে থাকবে অনলি 550 টাকা। মানে প্রত্যেকটা ডিজাইন দেখেন, এগুলো দেখার মতো সুন্দর, 550 টাকা অফারে। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের PURNIMA SAREE। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে নাম্বারগুলো আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা ঢাকা, ঢাকার বাইরে থেকে কিন্তু সারা বাংলাদেশ থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। দেখেন 550 টাকায় কত সুন্দর সুন্দর ড্রেস, এগুলো সব প্রিন্টের মধ্যে, প্রিন্টার রেগুলার ইউজের জন্য এগুলো সবচেয়ে বেস্ট। এগুলো আমরা 550 টাকা অফারে দিচ্ছি। দেখেন ড্রেসের কমতি নাই, আমাদের শোরুম ভর্তি এত পরিমাণে ড্রেসের কালেকশন, মানে আপনারা আগামীকাল শোরুম আসলে দেখতে পারবেন যে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত এই অফার চলবে। এই মাথা নষ্ট অফারগুলো সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত পাবেন 550 টাকার ড্রেসের। এবং এখানে হচ্ছে ফাইন কটন থাকবে, ফাইন কটনের কালেকশন, যেটা আমরা 1000 টাকায় দিচ্ছি। এটা প্যান্ট প্রিন্ট করা থাকবে, এটা প্যান্টও প্রিন্ট করা থাকবে, মার্শালের ড্রেস, অনেক ধরনের কালেকশনের মধ্যে আগামীকাল অফার। আগামীকাল সকাল সকাল চলে আসবেন শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা PURNIMA SAREE। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।